আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা প্রাইভেট কারের সামনের বনাট অর্থাৎ সামনের ডালা, পিছনের বনাট, ব্যাক ডালা, তেলের ট্যাঙ্কের ডালা অর্থাৎ তেলের ট্যাঙ্কের যে ক্যাপটা থাকে সেটা খুলতে পারেন না, এই ভিডিওটা তাদের জন্য। আপনারা ভালো করে লক্ষ্য করবেন, এতে সামনে যে স্টিয়ারিং সিট, এই স্টিয়ারিং সিটের পায়ের নিচে যে পাপোশটা থাকে এই পাপোশের নিচে পিছনে ব্যাক ডালার যে বনাটের হুক এবং তেলের ট্যাঙ্কের যে অর্থাৎ যে ফুয়েল ট্যাঙ্কের যে ক্যাপের লক, এই লকটা যে জায়গায় এবং সামনের বনাটের লকটা এই যে ড্যাশবোর্ড অর্থাৎ স্টিয়ারিং এর নিচে থাকবে। অনেক গাড়ির হাইব্রিড অর্থাৎ হাইব্রিড গাড়ির কিন্তু ফুয়েল ট্যাঙ্কের লকটাও কিন্তু এই জায়গা থাকে, যে পায়ের নিচে কিন্তু ভালো করে ফলো করবেন। ব্রেক এবং অ্যাক্সিলেটরটা রয়েছে। এই যে আমি সামনের বনাটটা খুললাম, এখন সামনের বনাট আপনাদেরকে খুলে দেখাবো। সামনের বনাটে কিন্তু এই জায়গায় কিন্তু আরেকটা লক থাকবে, ভালো করে ফলো করে দেখেন, হাত দিয়ে দেখাইতেছে যে এই জায়গায় আরেকটা লক থাকবে, এই লকটা হালকা করে খুলতে হবে। আমি বনাটটা ভালো করে বাজাই দেই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ইঞ্জিন এবং এই যে এটা হচ্ছে মোবিল বা ইঞ্জিন অয়েল ঢালার ক্যাপ এবং এটা হচ্ছে ডিপস্টিক বা ইঞ্জিন অয়েল মাপার স্টিক এবং যেটা হচ্ছে ওয়াইপারের যে পানি থেকে পানিটা এবং সামনে এটা হচ্ছে ব্রেক অয়েল এবং যেটা হচ্ছে পানি ঢালার যে এটা থেকে রেডিয়েটর, এটা রেডিয়েটর, এটা হরেন, এই যে ব্যাটারি, এটা হচ্ছে বাটারফ্লাই এবং এটা হচ্ছে ফিউজ বক্স। গাড়ির যে ফিউজগুলো থাকে এটার ভিতরে থাকে। এখন আমি গাড়ি বনাটটা লক করে দেব। আপনারা যদি ইঞ্জিন সম্পর্কে কোনো কিছু জানতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ। আপনারা যদি এমন ভিডিও চান অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই সে বিষয়ে জানাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।